Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন ইভেন্ট এসেছে গেমে, এটা কমপ্লিট করতে যাচ্ছি। দেখা যাক একটা উইকলি ডায়মন্ডে বাইর হয় কিনা। ডায়মন্ড আপাতত আছে 3, উইকলি ডায়মন্ডটা মেরে তারপরে আবার আসছে।
A few moments later.
ডায়মন্ডটা of করা শেষ, এবার দেখা যাক স্কাইংটা বাদে কিনা। প্রথমে 2 স্পিন, দেখা যাক গেরিনা দিয়ে দেয় কিনা। দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও প্লিজ। দেখা যাক কি হয় প্রথম স্পিনে। গেরিনা দিয়ে দাও, গেরিনা প্লিজ গেরিনা। প্রথম স্পিনে দিয়ে দাও 2 ডায়মন্ড
কে রে তুই মা?
প্লিজ গেরিনা। মেরে দিলাম, দেখা যাক গেরিনা গেরিনা আরে গেরিনা 2 ডায়মন্ডে দিল না গেরিনা। 4 ডায়মন্ডে দিয়ে দাও প্লিজ।
আরে এরা কারা?
দেখা যাক 4 ডায়মন্ডে দিয়ে দেয় কিনা। গেরিনা দিয়ে দাও, বেশি ডায়মন্ড নাই গেরিনা দিয়ে দাও। তোমরা যারা ভিডিওতে লাইক করে নেন লাইক করে শেয়ার করে কমেন্ট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক গেরিনা দিয়ে দেয় কিনা। এই স্পিনে দিয়ে দাও গেরিনা। আরে গেরিনা দিলা না, গেরিনা দিলা না। এই স্পিনে দিয়ে দাও গেরিনা, এই স্পিনেই দিয়ে দাও। দিয়ে দিলে কি হতো গেরিনা?
কে রে তুই মা?
39 ডায়মন্ডের স্পিন গেরিনা, এবার তো দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও গেরিনা। এবার না দিলে আরো ডায়মন্ড অফ করা লাগবে গেরিনা, দিয়ে দাও, এই স্পিনে দিয়ে দাও গেরিনা। দেখা যাক প্লিজ গেরিনা দিয়ে দাও, দেখা যাক দিয়ে দেয় কিনা এই স্পিনে। গেরিনা এই স্পিনেই দিয়ে দাও গেরিনা। দেখা যাক দিয়ে দেয় কিনা এই স্পিনেই মেরে দিলাম। ও ভাই বেঁধে গেছে, ভাই বেঁধে গেছে। 39 ডায়মন্ডে দিয়ে দিল গেরিনা আমারে। তোমরা যারা এই ইভেন্টটা কমপ্লিট করতে চাচ্ছ তারা একটা উইকলি মেরে দেখতে পারো বাদে কিনা। মনে হয় বেঁধে যাবে গেরিনা। এবার সবারে ছাড় দিছে, এবার সবারে অল্প ডায়মন্ডে ভালো ভালো জিনিস দিয়ে দিচ্ছে।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না।
যাক গেরিনা বেশি ডায়মন্ড খরচ করালো না, এবার অল্প ডায়মন্ডেই দিয়ে দিল। নিয়ে নি। ম্যাচের ভিতরে কিরকম লাগতে পারে নামার সময় একটু দেখে নি।